প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব মাধ্যমিক তোমাদের দু হাজার পঁচিশের বাংলা বিষয়ের প্রশ্নপত্র নিয়ে, যে প্রশ্নপত্র তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো এবং এখান থেকে তোমরা কিন্তু পরীক্ষায় হুবহু কিছু প্রশ্ন তোমরা কমন পেয়ে যেতে পারো। তো এটা একটা মডেল সেট আলোচনা করছি। প্রথম প্রশ্ন, অপূর্ব ভামো যাওয়ার উদ্দেশ্যে ট্রেনে উঠেছিল কখন? বিকেলবেলা। বাইজি সেজে হরিদার রোজগার হয়েছিল আট টাকা দশ আনা। ইসাবের বাবা টাকা ধার করেছিল কার কাছ থেকে? সুদখোরের কাছ থেকে। চার, বৃষ্টি ধুয়ে দিয়েছিল বক্তার পদচিহ্ন। কাল ভয়ঙ্করের বেশে আবার এবার ওই আসে, এই আসেকে সুন্দর আসে। সাজিল রথীন্দ্রোৎসব। রথীন্দ্রোৎসব শব্দের অর্থ শ্রেষ্ঠ রথী। আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল রিজার্ভার পেন। কলকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত হয়েছিল উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। চারখণ্ড রামায়ণ করে কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত টাকা নগদ পেয়েছিলেন? সাত টাকা। তৎপুরুষ সমাসে প্রাধান্য পায় পরপদের অর্থ। এখান থেকে ব্যাকরণ অংশগুলো শুরু হচ্ছে। তোমাদের এখানে আটটা বা নটা কোয়েশ্চেন থাকে তোমাদের ব্যাকরণ অংশের, এবং দুই যে চার দাগ, দুইয়ের যে চার দাগ, সেখানেও কিন্তু তোমাদের আটটা ব্যাকরণ অংশের কোয়েশ্চেন থাকে। এই ষোলো বা সতেরোটা কোয়েশ্চেন আলাদাভাবে আমি তোমাদের একটা পর্ব করেছি, যেখান থেকে ওই ব্যাকরণ অংশটা তোমরা ভালো করে দেখো। ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবে, অথবা প্লেলিস্ট থেকে তোমরা দেখে নিতে পারো। নিশ্চিত ওখান থেকে তোমরা সেই সমস্ত প্রশ্নগুলো যেগুলো বলে দিয়েছি হুবহু কমন পাবেই। তোমরা অবশ্যই এই সেটটা একবার দেখে নাও, দেখবে সতেরোতে সতেরো বলে তোমাদের লেখা রয়েছে ওখানে, ঠিক আছে? ওই প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করো। তো যাই হোক, এগারো নম্বর প্রশ্ন, সহার্থক বহুব্রীহির উদাহরণ, এটা হচ্ছে সজল। যে বাচ্যে ক্রিয়াপদটি কর্মের অনুগামী হয় তা হলো কর্মবাচ্য। ধাতু বিভক্তির আরেকটা নাম ক্রিয়া বিভক্তি। জানলা খুলে গেল, একটি যে বাচ্যের উদাহরণ তা হলো কর্মকর্তৃবাচ্য। শর্ত সাপেক্ষ বাক্য মাত্রই, এটা হবে কিন্তু জটিল বাক্য, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, ছবি দিয়ে রং আঁকি বাক্য গঠনের যে শর্ত পূরণ হয়নি তা হলো মান্যতা। ছবি দিয়ে রং আঁকি বাক্য গঠনে কোন শর্ত পূরণ হয়নি, এটা হবে মান্যতা। মহিম তুমি কাল এসো, নিম্নলিখিত পদটি কোন কারকের বা অকারকের উদাহরণ, এটা করা হবে সম্বোধন পদ, ঠিক আছে?